ভাতিজারে তো চোখের আর খুঁজতেও দেখতেন না, বুঝছেন নি? নমস্কার কাকা, কি অবস্থা, ভালা আছেন নি? চিনছেন নি কোন ইয়া? আমি ভাতিজা বিজয়, বুঝছেন নি? ওই বৃষ্টি এখানে আবহাওয়া এখানে চেঞ্জ হয়েছে, আর আগের এই হাওয়া লাগে আর কাকা আমার কথা মনে উঠে গেছে, বুঝছেন নি কাকা? কত এই দিনে কত আম চুরি, জাম চুরি, কত কিছু করছি কাকা আমার লগে, বুঝছেন নি কাকা? কত মনে হবে কাকা আমার কথা। বেগ্গান আম এসে গেছে, আম চুরি, জাম চুরি, অত ইটা চুরি, অত ইটা চুরি, বেগ্গান আম এসে গেছে, বুঝছেন? তো আমি তো আর হালাই শহরে উঠে গেছি। শহরে যখন সেটেল মেটেল হয়ে গেছেন কাকা, ভাতিজারে তো আমি আসি রে না। যখন হইসা কই কামাইতেন কাকা, ভাতিজারে তো চোখের আর খুঁজতেও দেখতেন না, বুঝছেন না? যখন বাইত আইয়েন কাকা, আমরা তো এই লেভেলে হয়ে গেছেন, বুঝছেন? যখন বাইত আইতেন, বহুত হুদ্দারি করতেন, হুদ্দারি কি জানেন নি? আমার এটা, আমার সেটা, বহুত হুদ্দারি করতেন কাকা। বহুত মানুষের অপমানে অপদস্থ করছেন কাকা। বুঝছেন কাকা? বলি না আমার কথা। তো টিয়া হয়েছে কেন পকেটে? মালহানি হয়েছে কেন? মানুষের কথা কইতে হিসাব করি কর না, বুঝছেন কাকা? ইক্কিনের লাইনে কাকা, আমাদের বারবার অনুরোধ করি, ইক্কিনের লাইনে, ইক্কিন সোজা হন, মানুষের সম্মান করতে শিখেন। টিয়ার গরম বেশি দিন থাকে না কাকা, বুঝছেন না? টিয়ার গরম বেশি দিন থাকে না, বুঝছেন? বুঝছি আমার ধন সম্পত্তি মেলা, কিন্তু এখন তো মরবার সময় নিত না কাকা, বুঝছেন? তুই ভালো যান, ভালো যান কাকা, বুঝছেন? সুন্দর করে চলাফেরা করেন কাকা, ভালো যান। আমার কাছে এটাই অনুরোধ, ভালো যান, বুঝছেন কাকা? এই ধন সম্পত্তি টিয়া পয়সা দালান কোঠা মরতে নিত না কাকা। মরতে গিয়ে খাইবো জানি, হিম্বে খাইবে আমাদের, উলি হোকে খাইবো, উলি হোক চিনেন, উলি হোক, লেদা হোকে খাইবো, বুঝছেন?